আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় আছো, সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলছো। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র ব্যবসায় পরিচিতি নিয়ে ক্লাস নিয়ে এসেছি। আমরা ব্যবসা পরিচিতি বিষয়টির এক মালিকানা ব্যবসায় নিয়ে আলোচনা করছি। এর আগে আমরা এটি নিয়ে আরো দুটো ক্লাস করেছি। এক মালিকানা ব্যবসা, যা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই বিষয়টির তোমাদের তৃতীয় অধ্যায়। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্হাপনা বিভাগ, ওমর গনি এম ই এস কলেজ, চট্টগ্রাম। আজকে আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা সোল প্রোপ্রাইটরশিপ বা এক মালিকানা নিয়ে আলোচনা করব। এক মালিকানা ব্যবসায় কি, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ এবং বৃহদায়তন ব্যবসায়ের পাশাপাশি এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণগুলো কি আমরা আলোচনা করব। প্রথমেই এক মালিকানা ব্যবসায়। ব্যবসায় যিনি বা যারা মূলধন দেন, মেধা ও শ্রম ব্যয় করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন, তারাই ব্যবসায়িক মালিক। ব্যবসার মালিক এক বা একাধিক হতে পারে। ব্যবসার একক মালিক হলে ব্যবসায় গঠন ও পরিচালনা সহজ ও স্বাভাবিক হয়, তখন লাভ ক্ষতি একাই ভোগ করে। কিন্তু যখন একাধিক মালিক একত্রে ব্যবসা গড়ে তোলে, তখন কে কত মূলধন দিবে, কে কেমন মুনাফা পাবে, কে ক্ষতি বহন করবে, কে ব্যবসা চালাবে ইত্যাদি নানা সমস্যা দেখা দেয়। তাই নিজেদের মধ্যে চুক্তি করার প্রয়োজন দেখা দেয়। আরো বৃহৎ পরিসরে ব্যবসা গড়ে তোলার ক্ষেত্রে অধিক সংখ্যক মালিক বা শেয়ার হোল্ডার নিয়ে ব্যবসা গড়ে তুলতে হয়। সেক্ষেত্রে মালিকদের মধ্যে চুক্তি করে ব্যবসা চালানো যায় না। ব্যবসায় পৃথক ও স্বাধীন সত্তা সৃষ্টির লক্ষ্যে আইন অনুযায়ী প্রতিষ্ঠান নিবন্ধনেরও প্রয়োজন হয়। এই অবস্থায় ব্যবসায় নিজ নামে পরিচিত ও পরিচালিত হয়। তাহলে দেখা যাচ্ছে যে ব্যবসা আমরা অনেকভাবে করতে পারি, এককভাবে করতে পারি, একাধিক মানুষ নিয়ে করতে পারি, বা আইন অনুযায়ী আলাদা কৃত্রিম ব্যক্তি সত্তা হিসেবে করতে পারি। সময়ের বিবর্তনের সাথে সাথে মানুষের বিভিন্নমুখী রুচি ও চাহিদা পূরণের লক্ষ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ব্যবসা সংগঠন গড়ে উঠেছে। একক মালিকানা গঠিত ও পরিচালিত ব্যবসাকেই এক মালিকানা ব্যবসা বলে। প্রাচীন যুগে ব্যবসায়ী ছিল অত্যন্ত সহজ ও স্বাভাবিক প্রকৃতি। এই সময়ে ব্যবসায়ীদের সিংহভাগ অংশই পরিবার পরিজন নিয়ে হস্তশিল্পজাত দ্রব্য তৈরি করে করে বিক্রয় করত। আবার অনেকে উৎপাদনকারীর নিকট হতে পণ্য ক্রয় করে তা হাট বাজারে বিক্রয় করত। কোথাও হাট বাজার গড়ে উঠলে সেখানে স্থায়ীভাবে ছোট ছোট দোকানপাট গড়ে উঠে। এভাবেই ক্ষুদ্র এক মালিকানা ব্যবসায় সংগঠিত হয়। পরবর্তীতে লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেলে মালিক প্রয়োজনে শ্রমিক কর্মচারী নিয়োগ শুরু করে এবং নতুন নতুন ব্যবসা সংগঠন গড়ে উঠলেও বিশেষ বিশেষ সুবিধার কারণে এখনো পর্যন্ত এক মালিকানা ব্যবসায় মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে আছে।
তাহলে দেখো শিক্ষার্থীরা যে একক ব্যক্তির মালিকানায় ও নিয়ন্ত্রণাধীন ব্যবসাকে এক মালিকানা ব্যবসায়ী বলে। এখানে চিত্রে দেখো single ownership, no sharing profit and loss, one man's capital, unlimited liability, less legal formalities, one man control, সবকিছু হচ্ছে এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য। এরপর আমাদের আজকে যেটি আলোচ্য বিষয় হচ্ছে এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্র। এখানে তিনটা ছবি দেখো, তিনজনেরই কিন্তু আলাদা আলাদা বেকারি ব্যবসা আছে এবং তিনজনে চিন্তা করেছে যে আমার প্রোডাক্টটাই বেস্ট হবে, আমি এখানে এককভাবে মুনাফা করতে পারবো। এই ব্যবসাগুলোকে বলা হচ্ছে এক মালিকানা ব্যবসায়। যখন তাদের পাশের দোকানগুলো একই সঙ্গে পাশাপাশি হয়ে গেল, তখন তারা চিন্তা করলো যে তাহলে তো আমার মুনাফা ভাগ হয়ে গেল। কিন্তু সে তারা যখন নিজেরা নিজেদের মধ্যে চিন্তা করলো যে আমি যদি তার চেয়ে বেটার প্রোডাক্ট দিতে পারি, বেটার সার্ভিস দিতে পারি, তাহলে আমি অবশ্যই তাকে কম্পিট করতে পারবো, আমার প্রতিযোগিতায় এগিয়ে থাকবো। এটাই হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের সবচেয়ে মূল মন্ত্র, যে নিজের প্রতি আস্থা রেখে নিজে একক সিদ্ধান্তের মাধ্যমে ব্যবসা গঠন ও পরিচালনা করা যায়। এক মালিকানা ব্যবসার অনেকগুলো ক্ষেত্র আছে। এখানে আমি দেখাচ্ছি স্বল্প পুঁজি, পচনশীল পণ্য, শিল্পকর্ম এবং খুচরা পণ্য। অনেকগুলো ক্ষেত্র আছে এক মালিকানা ব্যবসায়, ঠিক আছে। বৃহদায়তন ব্যবসায় পরিমণ্ডলে প্রাচীন ধরনের সংগঠন ক্ষুদ্র এক মালিকানা ব্যবসায় পূর্বের মতোই এখনো সকল দেশে বিশ্বের পঁচাশি পার্সেন্টই কিন্তু এক মালিকানা ব্যবসায়। এরূপ ব্যবসার এমন কিছু বিশেষ ক্ষেত্র লক্ষণীয় যেখানে কোনোদিনই অন্য কোনো ব্যবসার সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হবে বলে মনে হয় না। স্বল্প পুঁজি, যে সকল ব্যবসায় অত্যন্ত স্বল্প পুঁজির প্রয়োজন, যেখানে এক মালিকানা ব্যবসা সবচেয়ে উপযোগী, যেমন পান বিড়ির দোকান, তরি তরকারির দোকান ইত্যাদি। পচনশীল পণ্য, কোনো কোনো পণ্য আছে যা পচনশীল, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, এগুলো সবসময় এক মালিকানা হয়ে থাকে, বৃহদায়তন তেমন একটা সুবিধা করতে পারে না। শিল্পকর্ম, যে সকল কাজের সাথে ব্যক্তিক শিল্পকর্মের যোগ রয়েছে সেক্ষেত্রে বৃহদায়তন ব্যবসায় গড়ে তোলা যায় না। চিত্রকর্মের ব্যবসায়, ফটো তোলা ব্যবসায়, স্বর্ণকার ইত্যাদি হচ্ছে এক মালিকানা ব্যবসায়। একটি হচ্ছে খুচরা পণ্য, ভোক্তাদের ভোগ অভ্যাস অনুযায়ী বহু পণ্য রয়েছে যেগুলো তারা স্বল্প পরিমাণে ক্রয় ও ব্যবহারে অভ্যস্ত, যেমন আহ মুদির দোকান, মণিহারি মণিহারির দোকান, এগুলোর জন্য সবসময় এক মালিকানা ব্যবসায়ের কোনো জুড়ি নেই। এরপর দেখো আমরা লো রিস্ক, কম ঝুঁকির ব্যবসায়, অর্থাৎ যে ব্যবসাটাতে ঝুঁকি কম আহ সে ধরনের ব্যবসায়গুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায়, ঠিক আছে। এরপর দেখো পার্লার ব্যবসায়, এটাও কিন্তু এক মালিকানা ব্যবসা, অর্থাৎ রূপচর্চা, এই এই ধরনের ব্যবসাটাও হচ্ছে কিন্তু এক মালিকানা ব্যবসা। যেমন পেশাদারি, এটাকে আমরা যদি পার্লার ব্যবসাটা কিন্তু একটা পেশাদারি ব্যবসা, সেলুন, পার্লার, লন্ড্রি, এগুলো হচ্ছে পেশাদারি এবং সেবামূলক ব্যবসা যা এক মালিকানা ব্যবসার মাধ্যমে হয়ে থাকে।
তারপরে এই যে গবাদি পশু আহ কিংবা যেটাকে আমরা বলতে পারি আহ স্বল্প মূলধনের ব্যবসায়, কিংবা যেখানে মালিকের প্রত্যক্ষ অংশগ্রহণের প্রয়োজন, ঠিক আছে, পোলট্রি বা শাকসবজির ব্যবসা, এই সবগুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায়। আর এই যে যেখানে যখন তখন যেখানে পণ্যটা নিয়ে চলে যাওয়া যাবে, এই ধরনের ব্যবসাটা হচ্ছে আহ এক মালিকানা ব্যবসা। যেমন যেখানে সেখানে আমি দাঁড় করিয়ে কিন্তু চটপটি ফুচকা সেল করতে পারি, এটা কিন্তু একটা এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্র। যদিও বিভিন্ন মেলার সামনে কিংবা স্টেশনে কিংবা বাচ্চাদের স্কুল কলেজগুলোর সামনে এই ধরনের ব্যবসাটা খুব বেশি জমজমাট ভাবে চলে। তারপরে যে লন্ড্রি, এটাও কিন্তু তোমার এক মালিকানা ব্যবসার মধ্যে আছে। সেলুন এক মালিকানা ব্যবসায়, শাকসবজির দোকান এটাও এক মালিকানা ব্যবসায়। তাহলে এক মালিকানা ব্যবসা উপযুক্ত ক্ষেত্র কোনগুলা? Small service of retail shop, bakery, restaurant, road side produce stand, small tea stall, street hawker. অর্থাৎ ক্ষুদ্রায়তনের সংগঠন, স্বল্প পুঁজির ব্যবসা, কম ঝুঁকির ব্যবসা, কৃষি পণ্যের ব্যবসা, প্রত্যক্ষ সেবামূলক ব্যবসায়, পচনশীল দ্রব্যের ব্যবসায়, পরিবর্তনশীল চাহিদা পণ্যের ব্যবসায়ী, সবগুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র। এই যে বেকারি কিংবা এই যে ফুলের দোকান, এগুলো এক মালিকানা ব্যবসায়। এরপরেরটা হচ্ছে এখন বৃহদায়তন ব্যবসায়ের পাশাপাশি এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণ। এক্সাম্পল হচ্ছে যে grocery shop, restaurant, petrol, barber shop, hair dressing service, gardener service, এই যে এই ব্যবসাগুলো তো আসলে বৃহৎ পরিসরে গড়ে তোলার কোনো সুযোগ নেই, ঠিক আছে? এগুলোকে এক মালিকানা দিতে হবে। রেস্টুরেন্ট দশজন মিলে বিশাল একটা রেস্টুরেন্ট দিয়ে কি লাভ যদি সেখানে আমার পর্যাপ্ত পুরো গ্রাহক বা ক্রেতা না থাকে। বারবার শপ কজন মিলে দিতে পারবে? একটা পেট্রোল স্টেশন কতজন মিলে দিতে পারবে? এগুলো হচ্ছে সব এক মালিকানা ব্যবসায়। এখন বড় বড় কারখানার পাশাপাশি এই এক ব্যবসার পাশাপাশি এক মালিকানা ব্যবসা কিভাবে টিকে থাকবে? সহজ গঠন প্রণালী, অর্থাৎ এক মালিকানা ব্যবসার গঠন প্রণালী অত্যন্ত সহজ। বৃহদায়তন ব্যবসার গঠন যেভাবে আইনগত আনুষ্ঠানিকতা পালন এবং যথেষ্ট সময় ও শ্রম ব্যয় করতে হয়, এক্ষেত্রে তার কোনো প্রয়োজন পড়ে না। পণ্যের প্রকৃতি, পণ্যের ধরন, যেমন কাঁচা শাকসবজি, পচনশীল দ্রব্য, কম ঝুঁকির পণ্য, এইগুলো পণ্যগুলো আসলে বৃহদায়তন ভাবে গড়ে তুলে ব্যবসা টিকে থাকার সম্ভাবনাটা কমে যায়। সেক্ষেত্রে এক মালিকানা ব্যবসায়ী এক্ষেত্রে অনেক বেশি আহ লাভবানও করা যায় এবং মানুষের কাছে সেটার চাহিদাটাও, সেই পণ্যের চাহিদাটাও ভালোই থাকে। স্বল্প পুঁজি, আমাদের আশেপাশে এমন অনেক ব্যবসা রয়েছে যা পরিচালনায় খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, তাই সমাজের কম বিত্ত সম্পন্ন অনেক মানুষ সামান্য মূলধন জোগাড় করে সহজে স্বল্প পুঁজির এক মালিকানা ব্যবসায় গঠন ও পরিচালনা পূর্বক জীবিকা অর্জন করে। যেমন দেখো, ভ্যান গাড়ি করে শাকসবজি বিক্রি করছে, মাছ মাংস বিক্রি করছে, আবার কেউ কেউ প্লাস্টিকের দশ টাকা বিশ টাকার মার্কেট তৈরি করছে, কেউ শুধু শাক বিক্রি করছে, কেউ একদম ছোট্ট বাচ্চাদের জন্য প্লাস্টিকের খেলনা বিক্রি করছে, কেউ ছোট ছোট জামা যেটা তিরিশ টাকা দশ বিশ টাকা এই ধরনের ছোট ছোট জামা পায়জামা বিক্রি করছে। এই সবগুলোই কিন্তু এক মালিকানা ব্যবসা, কিন্তু স্বল্প পুঁজি দিয়ে এই পণ্যটা ব্যবসাটা করা যায়।
চাহিদা পরিবর্তনশীলতা, যে যেমন ধরো একজন ফল বিক্রেতা, সে কি সারা বছর আম বিক্রি করবে? না, সে আমের সিজনে আম বিক্রি করবে, জামের সিজনে জাম, কাঁঠালের সিজনে কাঁঠাল, জলপাই সিজনে জলপাই, যখন যে সিজনাল ফল পাওয়া যায় সে বিক্রি করবে। এবং এটা কিন্তু এক মালিকানা বলেই সম্ভব, কারণ এখানে ফলের ব্যবসা বৃহৎ, কতজন সিদ্ধান্ত নিবে, তারপর এখন কোন ফলটা পাওয়া যাবে, সেই জন্য সিদ্ধান্ত নিতে নিতে এক একটা ফলের সিজনও চলে যাবে। তাহলে এটা যদি এক মালিকানা ব্যবসা হয় তাহলে আহ সময় পরিবর্তনের সাথে, ঋতু পরিবর্তনের সাথে যে ফল পাওয়া যায় সে সেই ফলের ব্যবসাটা করতে পারবে। চাহিদার স্থানীয়তা, যেমন ধরো তুমি যদি এখন কক্সবাজার বিচে বেড়াতে যাও, তাহলে সেখানে তোমার বিচে যাওয়ার জন্য তো শু লাগবে না, বিচে যাওয়ার জন্য রাবারের জুতো লাগবে বা স্লিপার জুতাগুলো লাগবে, ঠিক আছে? তাহলে এই পণ্যগুলোই সেখানে বিচ বিচের কাছাকাছি পাওয়া যায়। হ্যাট, তারপর বাচ্চারা যাতে পানিতে নামতে পারে সেজন্য শর্টস, আবার অনেকে বড় বড় ফুটবল গুলো নিয়ে নিজেরা খেলার জন্য। তাহলে ওই যে বিচের এলাকায় যে জিনিসগুলোর চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী সেখানে সেই পণ্যগুলো সরবরাহ করছে এক মালিকানা ব্যবসার মাধ্যমে, সেখানে কোনো বৃহদায়তন ব্যবসায় নয়। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, এটা সবচেয়ে বড় সুবিধা যে এক মালিকানা ব্যবসায়ের জন্য। কেননা এখানে আহ যে কোনো সময় চট করে সিদ্ধান্ত নিতে পারে যে আমি এখন বৃষ্টি আসলে এখান থেকে চলে যেতে পারবে, সে তার ব্যবসাটা যখন ছোট সে এখান থেকে চলে যেতে পারবে এবং সে চাইলে ব্যবসার ক্ষেত্র পরিবর্তন করে, সে এতদিন মাছের ব্যবসা করছে, চাইলে সে এখন ফলের ব্যবসা করতে পারবে। এক্ষেত্রে তার একক সিদ্ধান্তে তার ব্যবসাটা গঠন ও পরিচালনা হয়। তাহলে দেখো শিক্ষার্থীরা, এইসব কারণে কিন্তু এখনো পর্যন্ত দেশে পঁচাশি পার্সেন্ট ব্যবসা, দেশে কি বিদেশেও পঁচাশি পার্সেন্ট ব্যবসায়ী কিন্তু এখনো এক মালিকানা ব্যবসায়ী। প্রত্যেকেই স্বাধীনভাবে থাকতে চায়, স্বাধীনভাবে কাজ করতে চায়, সেজন্য এক মালিকানা ব্যবসার গ্রহণযোগ্যতা অনেক বেশি। তোমাদের সৃজনশীল প্রশ্নে সাধারণত এই জিনিসগুলো জানতে হবে উদ্দীপকটা বোঝার জন্য, যে আমার এখানে কোন ধরনের ব্যবসার কথা বলা হয়েছে, কোন ব্যবসার সুবিধার কথা বলা হয়েছে, কোন ব্যবসাগুলো টিকে থাকার কথা বলা হয়েছে, এখানে কোন ক্ষেত্রগুলোর কথা বলা হয়েছে, এই জিনিসগুলা বোঝার জন্য এই প্রশ্নগুলো করতে হবে। তাহলে উদ্দীপকের যেটা চাচ্ছে সেই অনুযায়ী তুমি আনসার করতে পারবে। তুমি যদি না জানো যে এক মালিকানা ব্যবসার ক্ষেত্র কি, তাহলে উদ্দীপকে যদি বলা হচ্ছে মিস্টার এক্স পচনশীল পণ্য ব্যবসা করে, তার তাকে দিনে দিনে শাকগুলো বিক্রি করে ফেলতে হয় বা তার ফলগুলো বিক্রি করে ফেলতে হয় এবং তাকে দ্রুত সিদ্ধান্ত নিয়ে পণ্য পরিবর্তন করতে হয়, তাহলে এখানে মিস্টার এক্স কোন ধরনের ব্যবসায়ী? তুমি যদি এই জিনিসগুলো না জানো যে এটা এক মালিকানা ব্যবসায়িক ক্ষেত্র কিংবা এটা বৈশিষ্ট্য, তাহলে তুমি উদ্দীপকের অ্যান্সার করতে পারবে না। উদ্দীপকটা বোঝার জন্যই আমাদেরকে এই জিনিসগুলো একটু বুঝে বুঝে পড়তে হবে, মনে রাখতে হবে। বারবার লেকচার ফলো করো, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। আমার সকল লেকচার উক্ত ইউটিউব চ্যানেলে পাবা, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখো। মাননীয় অধ্যক্ষ মহোদয়ের যে কোনো প্রকার নির্দেশনা principal Omar Gani M E S college official পেজে পাবা। আমি সহ সকল শিক্ষকের বিষয়ভুক্ত class online classroom of Omar Gani M E S college E I I N one zero four three zero zero Chattogram এই পেজে পাবা। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।